রাধে রাধে, নাড়ু সন্দেশের নতুন একটা ব্লগে সকলকে জানাই স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি এবং আমার নাড়ু সন্দেশ গুবু সবাই খুব ভালো আছে। তা আজকের ব্লগটা হচ্ছে আমি নাড়ু সন্দেশ গুবুকে কীভাবে রেডি করি। তো অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখার, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই। তো নাড়ুকে আমি জামা কাপড় পরিয়ে নিয়েছি আর নাড়ুকে রেডি করা আমার হয়ে গেছে। তোমরা দেখছো যেরকম সেরকমভাবে কিন্তু নাড়ু সন্দেশ প্রত্যেকদিন রেডি হয়। মানে আমি কিন্তু ওদেরকে কোলে বসে রেডি করাই, আর আমি যদি এমনি মানে টুলে বসে রেডি করাতে চাই তাহলে কিন্তু ওরা সাজতে চায় না, জানি না কেন ওদের রাগ হয়। তো ওরা ভীষণ আমার কোলে বসে সাজতে ভালোবাসে তিনজনই। তো আমি ওই জন্য আমার কোলে বসেছি, বসে আমি একজন একজন করে তিনজনকে সাজাবো। তো এই যে নাড়ু রেডি হয়ে গেছে, এবার আমি সন্দেশকে সাজাবো। তো আমি প্রত্যেক দিন গুবুকে আগে সাজাই, তারপর নাড়ু সন্দেশকে সাজাই, কিন্তু আজকে আমি নাড়ুকে আগে সাজিয়েছি, তারপর সন্দেশকে, তারপর গুবুকে একদম লাস্টে। কারণ গুবু ছোটো বাচ্চা তো ওকে আমি প্রথমে সাজিয়ে রেডি করে দিই, স্নান করিয়ে ওকে আর আমি খালি গায়ে রাখি না বেশিক্ষণ। আর ওদের একটু সাজগোজ নিয়ে একটু বায়না থাকেই, মানে গোপাল বা কৃষ্ণ একটু সাজতে ভালোবাসে যেহেতু, আর ওদেরকে একটুখানি ওই জন্য সাজগোজ ভালোভাবে করিয়ে রাখতে হয়। হ্যাঁ, গরমেতে কোনো কোনো দিন আমি সাজাই না, এমনি জামা পরিয়ে বা কোনো দিন হয়তো একটা নাইট ড্রেস পরিয়ে রেখে দিই, কারণ খুব গরমে সাজাতে আমিও পছন্দ করি না, কষ্ট হবে ওদের। আর গরমটা কম থাকলে এই সুতির জামাগুলো পরিয়ে দিই, আর যদি গরমটা একদমই না থাকে, মানে একদম নর্মাল টেম্পারেচার ওয়েদার থাকে, তাহলে আমি ওদেরকে ভালো করে সুন্দর করে সুন্দর জামা কাপড় পরিয়ে সাজাই। তো সন্দেশও রেডি হয়ে গেছে, এই যে ছোট্ট সন্দেশ। আর এবার আমার ছোট্ট গুবু, গুবুকে আমি আজকে সবার লাস্টে সাজিয়েছি। গুবু এতক্ষণ বসেছিল বেচারা, পুচকে গুবুটা আমার। আর তোমরা তো জানোই যে আমি যখনই নাড়ু সন্দেশের জন্য জামা কিনি, নাড়ু সন্দেশ গুবু তিনজনের আমি সেম টু সেম জামা কিনি। আমার খুব ভালো লাগে যে তিনজনকে সেম কালারের জামা পরিয়ে রাখবো, তিন ভাই তো, তো তিনজনের সেম টু সেম সেজে থাকবে, সেম সেম জামা পরে থাকবে। আর এই যে গুবুর ছোটো ছোটো জিনিসপত্র, আমি কিন্তু গোপাল বা কৃষ্ণকে বেশিরভাগ জিনিসপত্র নিজে হাতে বানিয়ে পরাতে বেশি ভালোবাসি। তো গুবুর কিন্তু হার বালা সবই আমার নিজে হাতে বানানো, আর নাড়ু সন্দেশের বালাগুলো আমার হাতে বানানো। তো এই যে গুবুও রেডি। তো চলো ওদের রেডি করা হয়ে গেছে। এবার ওদের পাশে আর পালকগুলো, পালকগুলো তো প্রথমেই দিয়ে দিয়েছিলাম মুকুটের সাথে, গুবুরটা হয়নি, কারণ গুবু এত ছোটো না, গুবুর জন্য আমি না এরকম মুকুট পাইনি দোকানে, এত ছোট যেহেতু, আর অনেক বড় বড় মুকুটগুলো ওর মুখে ভালো লাগবে না, তাই জন্য নিইনি। তো গুবু ওর জন্য একটা নর্মাল মুকুট পরে দেখছি, ওর একটা ব্যবস্থা করতে হবে মুকুট নিয়ে। ওর দুই দাদা পরবে আর ও পরবে না সেটা তো হয় না, খুঁজতে হবে মুকুট ওর জন্য হয়তো পাওয়া যাবে। তো নাড়ু সন্দেশকে রেডি করা হয়ে গেছে, আর তোমরা দেখলে ওরা কীভাবে আমার কোলে বসে বসে রেডি হয়। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমাদের গোপাল সোনারা কীভাবে রেডি হয় সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।